এই লাকির সাথে আমার একদম বনে না, কিন্তু জানি না কেন আমরা একে অপরের থেকে দূরে থাকতেও পারি না। তোর শরীর থেকে ঘামের দুর্গন্ধ আসছে, একটু দূরে যা। তোর শরীর থেকেও পচা মজার গন্ধ আসছে। তোর তো দেখ লাকি, ওদিকটা কত সুন্দর একটা মেয়ে। হ্যাঁ রে, সত্যি অপ্সরার মতো লাগছে। এটা শুনে জানি না কেন আমার হিংসে হতে লাগলো। তারপর যখন আমি আর প্রিয়া একসাথে যাচ্ছিলাম তখন লাকি পেছন থেকে এসে আমার চুল খুলে দিল। কি বানরি, কি খাচ্ছিস? দে আমাকে দেখতেও দে। বানরের মতো তুই আবার আমার চুল খুললি? সাহস থাকলে একা এসে নিয়ে যা। তোর তো তোমরা দুজন রোজ এভাবেই ঝগড়া করো, একদিন দেখিস প্রেম হয়ে যাবে ওর সঙ্গে। ওর সঙ্গে প্রেম অসম্ভব। তারপর যখন আমি ক্লাসে যেতাম তখন এর গরুর বদলে উট পাহাড়ে নিচে আসে। আরে কি টেনশন নাকি, এইবার মদা দেখাচ্ছি। তারপর আমি ওর হাতে ছবি এঁকে দিতাম, কিন্তু জানি না কিভাবে ওকে আমার ভালো লাগতে শুরু করলো। কতটা কিউট একটা মেয়ে, গরুর চোখ। লাকি ঘুরতে যাবে? হ্যাঁ কেন নয়, চলো বাইরে ঘুরতে যাই। বানরি তুই যাবি নাকি? একদমই না, কোনো সমস্যা নেই, আমরা দুজনই যাব। সেলফিশ অঞ্জলি। দেখ লাকি, লাকি আমি তোমাকে পছন্দ করি, I love you. এটা দেখে আমার খুব খারাপ লাগলো। বা লাকি, তুই তো সত্যি লাকি বেরোলি, এখন যা গিয়ে জড়িয়ে ধর। সরি, আমাকে মাফ করো, কিন্তু আমি অন্য একটা মেয়েকে পছন্দ করি। আরে ও তো তোর হেয়ার ব্যান্ড, মানে তুই আর লাকি তোর হয়ে গেলি। এখন চল পাগলি, আমি তো তোকে অনেক আগেই ভালোবাসতাম। হ্যাঁ আমি ওকে খুব ভালোবাসি।